What is this? Sorry sorry sorry.
O hello কাজের বুয়া, আজকে না আমার বাসায় আমার কাজের মেয়েটা আসে নাই। তুই এক কাজ কর, এ বাসার কাজগুলো একটু তাড়াতাড়ি কর, আমার বাসায় অনেক কাজ জমে আছে, তোর কাজগুলো শেষ করে তুই আমার সাথে চল।
দেখেন, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো কাজের বুয়া না।
ও, তোর এইখানে দেখে মনে করলাম কাজের বুয়া। আমার বাসায় আজকে কাজের বুয়া আসে নাই, অনেক ময়লা আবর্জনা জমে আছে, আর তাই ভাবলাম বাহিরে যাই, কারো বাসায় না বাসায় তো কাজের বুয়া পেয়েই যাব। আমার বাসায় অনেক ময়লা জমে আছে, আর আমি এমনিতেও ময়লায় হাত দিতে পারি না, আর আনহাইজেনিক জায়গাতে থেকে না আমার অভ্যাস নেই। তোর মতো লোকের তো অভ্যাস আছে ময়লা জায়গায় কাজ করার। তুই এক কাজ কর, আমার বাসায় চল, আমার বাসা পরিষ্কার টরিষ্কার করে দিবি, আমি তোকে পাঁচ সাতশো টাকা দিয়ে দিব।
Excuse me, what are you talking about? I am well educated and double M A graduate. I am not illiterate.
বাহ, এমন অশিক্ষিত মূর্খ গেয় আনকালচার হয়ে ইংরেজিতে কথা বলতেছিস? তুই ইংরেজি জানোস নাকি? মনে হয় ইউটিউব দেখে শিখেছিস। তোর কি মনে হয় তুই দুই লাইন ইংরেজি বলবি আর তুই অনেক বড় হিরোইন হয়ে যাবি? দেখ, তোদের মতো মেয়েদের স্ট্যান্ডার্ড আমি খুব ভালো মতোই জানি। আমার মতো মেয়েরা হলো মডার্ন, আর তোদের মতো মেয়েদের হাউস ওয়াইফই মানায়। এত কথা না বলে তোর যদি টাকা কম মনে হয় আমার সাথে চল, আমি তোর টাকা বাড়িয়ে দিব।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আমি কিছু টাকার জন্য আপনার বাড়িতে যেয়ে কাজ করব?
অবশ্যই, তোর যদি টাকার সমস্যা না হইতো তাহলে এত বড় বাড়িতে তুই নিজের কাজ নিজে করতি না, বুয়া দিয়ে কাজ করাইতি। টাকার সমস্যার কারণে এত বড় বাড়িতে নিজে নিজে কাজ করতেছিস। শোন, আমার হাতে এত সময় নাই, আমার সাথে চল, আর আমার বাসা থেকে ফ্রিতে খেয়ে যাস।
দেখেন, আপনি অনেকক্ষণ ধরে অনেক কথাই শোনাচ্ছেন, তার মানে এই না যে আপনি বলেই যাবেন বলেই যাবেন। আমি তো আপনাকে বলছি আমি কোনো কাজের বুয়া না, আমি আমার নিজের বাসার কাজ করছি। এতে কি এমন ভুল করেছি? শোনেন, এমনি তো নিজের বাসায় কাজ করলে কেউ কাজের বুয়া হয়ে যায় না। আর আপনার বাসায় যে কাজ করছে তার নাম কি?
কবিতা।
কবিতা? কবিতা তো আমার বাসায় কাজ করতে আসে। আজকে তিন চার দিন ধরে ও গ্রামের বাড়িতে গিয়েছে, তাই আমার বাসায় আসতে পারেনি। আর আমার বাসায় আশেপাশে প্রচুর নোংরা হয়ে আছে, এটা তো পরিষ্কার করা দরকার। আমি তো আপনাকে বলবো, আপনার বাসার নিজের কাজ মাঝে মাঝে আপনি নিজে করবেন, তাতে আপনার ফিটনেস ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন।
ও হ্যালো, ফিটনেসের জন্য না আমি জিমে ভর্তি হইছি। বাসায় এসব খারাপ কাজ করে আমার ফিটনেসের কোনো দরকার নেই।
বাহ, আপনি আপনার ফিটনেস ঠিক রাখার জন্য টাকা দিয়ে জিমে যেয়ে কামলা দিতে পারবেন, কিন্তু আপনি আপনার বাসার কাজগুলো করতে পারবেন না। কারণ কি? কারণ এটা একটা কাজ। কি ভাবনা আপনার!
দেখ, তোর মন না চাইলে তুই আমার বাসায় কাজ করবি না, কিন্তু আমাকে জ্ঞান দেওয়ার দরকার নেই, বুঝছস? তোদের মতো মূর্খ লোকদের সাথে আমি তর্ক করতে চাই।
এতক্ষণ ধরে আপনি আমাকে মূর্খ মূর্খ বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। আচ্ছা, আপনার কি মনে হয় আমি মূর্খ? আমি কোনো মূর্খ না, আমি একজন পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে, আর আমি হচ্ছি এই শহরের জেলা প্রশাসক।
কি, আপনি জেলা প্রশাসক?
হ্যাঁ, জেলা প্রশাসক। আচ্ছা, আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে?
Yusuf Ali public school.
ওখানের হেডমাস্টারের সাথে আমার খুব ভালো পরিচয় আছে। আমি নিজেই যাব ওনার কাছে, আর যে বলবো আপনার সন্তানকে যেন ভালো শিক্ষা দেয়, কখনো যেন ধনী গরিব ছোট লোক এগুলোর সাথে ভেদাভেদ না করে, আর কোনো কাজকেই যেন ছোট মনে না করে। আপনি যেহেতু এগুলো জানেন না, আপনার সন্তানকে কি শিক্ষা দেবেন?
আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম, অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে, আমাদের তো এখন অফিসে যাওয়ার সময়, আর অফিস থেকে বারবার কলও দিচ্ছে। আপনি কি এখন যাবেন?
হ্যাঁ, তুমি যে গাড়িটা স্টার্ট করো, আমি আসছি।
জি ম্যাম।
আচ্ছা, আমরা কোথায় যেন ছিলাম? আপনার সন্তানের কাছে। আপনার সন্তানকে এই শিক্ষাটা দেওয়া খুবই জরুরি যে কোনো কাজই ছোট বড় হয় না। আচ্ছা, আপনার কি মনে হয় যারা ঘরের কাজ করে তারা পড়াশোনা জানে না? মূর্খ, বেকুব? আপনি হয়তো জানেন না, অনেক পড়াশোনা জানা বড় ঘরের মানুষও কিন্তু নিজের কাজ নিজে করতে পছন্দ করে, আর করাই উচিত। বাদ দেন, আপনাকে এসব বলে কোনো লাভ নেই, কারণ আপনি তো এসব বুঝতেই পারবেন না। শোনেন, এই মুহূর্তে আমার বাসার সামনে থেকে চলে যান, আর সেকেন্ড টাইম যেন না দেখি আপনি আমার বাসার সামনে আসছেন। দেখেন, আমরা একই সোসাইটিতে থাকি, একই স্ট্যান্ডার্ড মেনটেন করি, কিন্তু আমাদের চিন্তা ভাবনার মধ্যে কত পার্থক্য।
Ma'am, I am very sorry. আমি আসলে সবসময় থ্রি পিস পরা মেয়েদেরকে অশিক্ষিত এবং আনকালচার ভাবছি, কিন্তু আজকে আপনি আমার ভুল ধারণা ভেঙে দিয়েছেন। আসলে আপনি ঠিকই বলেছেন, জিমে গিয়ে টাকা দিয়ে কষ্ট করার চেয়ে নিজের বাসার কাজ করা ভালো। আর আমি আপনাকে কথা দিচ্ছি, এখন থেকে আমার নিজের বাসার কাজ আমি নিজেই করব, আর কখনো কোনো মানুষকে ডিসরেসপেক্ট করব না। I am very very sorry ma'am.
ঠিক আছে, আপনি এখন আসুন।